হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এমন একটি রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যা রেগুলার নিয়মিত ব্যবহার করলে তোমাদের স্কিনের দাগ স্পট, পিগমেন্টেশন, যত ধরনের সমস্যা আছে সব কিছুই এক নিমিষেই সমাধান হয়ে যাবে। প্রথমে টমেটোটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর এটি হাফ করে কেটে টমেটোর রসগুলি বের করে নেব। এই স্টেপটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এই টমেটোর রসগুলি সম্পূর্ণ মুখে লাগিয়ে রেখে দিব 5-7 মিনিটের মতো শুকনো পর্যন্ত। শুকিয়ে গেলে পরের স্টেপ অ্যাপ্লাই করব। দ্বিতীয় স্টেপের জন্য আমাদের এখানে লাগবে একটি আলু। আলুটিকে খোসা ছাড়িয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর একটি গ্রেটারের সাহায্যে আলুটিকে গ্রেট করে নেব। তোমরা চাইলে এই আলুটিকে মিক্সারে পেস্ট করেও নিতে পারো। তারপর আলুটিকে চিপে চিপে রস বের করে নেব। তাতে মিশিয়ে দিব 1 চামচ চালের গুঁড়ো আর দেব 1 চামচ টক দই। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আমি এখানে 1 চামচ চালের গুঁড়ো দিয়েছি আর 1 চামচ টক দই দিয়েছি। তোমরা পরিমাণ মতো নিয়ে নিও, যতটা তোমাদের লাগবে। এখন এই দুটি উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে সম্পূর্ণ মুখে লাগিয়ে রেখে দেব 15 মিনিটের মতো। তারপর হালকা শুকিয়ে গেলে ভিজে রুমাল দিয়ে অথবা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেব। আমি এখানে প্রথম স্টেপে অ্যাপ্লাই করেছিলাম টমেটো। টমেটো আমাদের স্কিনের দাগ ছোপ হালকা করতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে অনেক উজ্জ্বল ফর্সা করে তুলতে সাহায্য করে। এই টমেটো রস ভালো করে মুখে রেগুলার লাগালে পুরনো দাগ ছোপও এক নিমিষেই মিশে যায়। বন্ধুরা, একদিনেই কিন্তু দাগ ছোপ উঠে পরিষ্কার হবে না, ধৈর্য ধরে রেগুলার একটানা ব্যবহার করতে হবে, তাহলেই ভালো ফল পাবে।